নমস্কার, আমি Srabani, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকে বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে বিষয় দিয়েছে অপরাজিতা ম্যাডাম। তো অবশ্যই আবারও অন্তর থেকে অনেক ভালোবাসা, শ্রদ্ধা। ওনার দেওয়া বিষয়টা হচ্ছে বর্তমান সমাজ বা ছাত্র জীবনে ইন্টারনেটের প্রভাব। এটা একবার মনে হয় আলোচনা হয়ে গিয়েছিল আমাদের, তবুও আবারও বলি। এখন সত্যি কথা বলতে কি, যে ধরনের সমাজ ব্যবস্থা এখন, যে সমাজে আমরা বাস করছি, তার মধ্যে যে ইন্টারনেটের অনেকটাই প্রভাব, এবং আমার মনে হয় বেশিরভাগটাই ভালো। সব কিছুর মধ্যে যেমন ভালো মন্দ দুই থাকে, প্রত্যেক কিছুর মধ্যে, প্রত্যেক মানুষের মধ্যেও ভালো মন্দ মিশ্রিত আছে। সেই রকম যে কোনো কিছু আমাদের সময় হচ্ছে বিজ্ঞান অনেক এগিয়ে, সেটাকে আমরা পিছন পিছনে নেব না, বলবো না যে এটার সব প্রভাবটাই খারাপ। কিন্তু যেমন সব কিছুর ভালো মন্দ দুটো দিক আছে, সেই রকমই আমাদের কিন্তু ভালো দিকটাকেই বেছে নিতে হবে। প্রত্যেক কিছুর মধ্যেই ভালোটা যদি আমরা বেছে নিই, তাহলে অবশ্যই তার ভালো দিকটাই আমাদেরকে প্রভাবিত করবে। যেমন আজকালকার দিনে সত্যি ইন্টারনেট ছাড়া আমরা কিছু ভাবতে পারি না, অনেক কিছু। যেমন লকডাউনে আমাদের মানে ঘরে বসে আমাদের সবাই বাচ্চারা মানে এর মাধ্যমেই পড়াশোনাটা চালিয়ে গেছে। তখন তো আর আমরা জানি না, এমন একটা সিচুয়েশান হয়েছিল যে একদম ঘর থেকে বেরোনো যাবে না। তো কি মারাত্মক অবস্থা। আর আমি বারবারই বলি, এই এই অবস্থায় না আমার সবার আগে মনে পড়ে আমরা সেই সময় মালয়েশিয়াতে আটকে ছিলাম। আমার এটাকে আমি তো ভুলতে পারি না, এটা আমার জীবনের একটা বড় ইতিহাস, একটা অধ্যায়। তো তখন যদি সত্যি ইন্টারনেট এই ব্যবস্থাটা না থাকতো, তাহলে আমরা তো কোনোভাবে বাড়ির সাথে যোগাযোগই করতে পারতাম না, তাই না? মানে এটা একটা মানে খুব গুরুত্বপূর্ণ আমার জীবনে। আজকে আমি বাইরে আটকে গিয়েছিলাম বলেই হয়তো এতটা বেশি বুঝতে পেরেছি। প্রতিটা মুহূর্তে আমি ওখানকার একটা সিম কার্ড ব্যবহার করে ভিডিও কলিং করে আমি বাড়িতে দেখতে পাচ্ছি আমার শাশুড়ি মা কেমন আছে, আমার বাপের বাড়িতে আমার মা বাবা কেমন আছে, আমি আমার বাড়িটাকে দেখতে পাচ্ছি। এইটা থেকে না আমার বারবার মনে হয় যে তবু তো দেখতে পেয়েছি, তবু তো কথা বলতে পেরেছি, তবু তো যোগাযোগ। এবার যদি নাই এই সমস্ত ব্যবস্থা থাকতো, যেহেতু প্লেন ছাড়া ওখান থেকে আসা কোনোভাবেই সম্ভব নয়, তাহলে কিসের মাধ্যমে তখন আমি যোগাযোগ করতাম? মানে এরকম অনেক কিছু তখন মনে হতো যে সত্যি আজকে তারপরে কত সুযোগ সুবিধা ব্যাংকের ক্ষেত্রে, ব্যাংকের কাজের ক্ষেত্রে আমার টাকা পয়সা রয়েছে ইন্ডিয়াতে, আর আমি ওখানে বসে আমি সমস্ত কিছু করতে পারছি, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো কত দিকে আমরা এগিয়ে আছি, আর এইগুলো যদি না থাকতো আমরা তাহলে সেই পিছিয়েই থাকতাম। তাহলে আর ওই আদিম যুগ থেকে আমরা যে সভ্যতার পথে এগিয়েছি সেটার তাহলে কোনো মূল্য থাকে না। যত দিন গেছে আমরা কিন্তু ধাপে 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 এগিয়ে এসেছি। প্রথমে যে সেই চাকার ব্যবহার, চাকার ব্যবহারটাই আবার চাকা দিয়েই আমরা কত কিছু শিখছি, চাকা দিয়েই মাটির পাত্র উৎপাদন হচ্ছে, এক প্রকার চাকাটাকে ঘুরিয়ে আবার চাকাটাকে দিয়েই এক মানে এমনভাবে ব্যবস্থা করা হলো যে এটা থেকে আমরা বিদ্যুৎ উৎপাদন, মানে একটার পর একটা, এটা হচ্ছে ধাপে ধাপে। হয়তো বলবেন যে এত কথা কেন, এত কথা নয়। আমরা যদি প্রথম থেকে চিন্তা করি যে প্রথম যখন মানুষ জন্মগ্রহণ করেছিল তখন তো কিছুই সে জানতো না, কিচ্ছু জানতো না। ক্রমশ থাকতে থাকতে তার মাথায় একটা একটা করে বেরিয়েছে, মানুষের মাথা থেকেই তো বেরিয়েছে যে এটা এটা হলে এটা সুবিধা। যেমন এক একদম সহজভাবে আমি বারবারই বলি, আমি আমার নিজেকে দিয়ে উদাহরণ দিতে ভালোবাসি, একদম সহজভাবে বলি। ঠাকুর, আমার ঠাকুরের বিজনেস তো, এই যে আগে তো এত কিছু ছিল না, আমার হাজব্যান্ড গল্প করে, এই কয়েকদিন আগেই গল্প করছিল বলে হঠাৎ মনে পড়লো কথাটা, যে আগে যদি একটা এক চালচিত্র ঠাকুর করতে হতো না, কত বেঁধে করে সেই, এখন তো কিছুই না, কত সুবিধা হয়ে গেছে, ফট করে একটা পেরেক ঠুকে ঠুকে করে দিল। আর আগে সেই দরমা বলে সেই রকম কিনে আনতে হতো, মানে পিছনের ওই চালিটাতে সেট করবে বলে, মানে কতটা খাটুনি ছিল আগে। কিন্তু সেই খাটুনির পথটাকে সহজ করতে এখন কিন্তু, মানে এটা আমি বোঝাবার জন্য বলছি, কারিগররা অনেক রকম সহজ পন্থা আর কি বার করেছে। তো সেই রকম ইন্টারনেট আমাদের জীবনটাকে অনেক সহজ করে দিয়েছে, অনেক এগিয়ে দিয়েছে। আর যেমন এই সমস্ত ঠাকুরেরও তো কী ধরনের কী ডিজাইন হবে, যদি কোনো মানে কারিগর ভাবে যে আমি এই ধরনের করতে চাই, সে কিন্তু অলরেডি কম্পিউটারে তার একটা অবয়ব সেট করে দেখে নিতে পারে যে হ্যাঁ এটা এরম করলে এরম হবে। সব কাজেরই তো অগ্রগতি, সেই রকমই। তো আমার মনে হয় না যে ইন্টারনেট কোনোভাবে আমাদের খারাপ। তবে হ্যাঁ, এর ক্ষতির দিকটা হচ্ছে আমাদের নিজেদের ওপর, আমরা নিজেরা এটাকে কিভাবে ব্যবহার করব। সব কিছু যেমন ভালো মন্দ আছে, এরও আছে ভালো মন্দ, তো দুই থাকবে প্রত্যেক কিছুর মধ্যে। বারবারই একটা কথা বলি, প্রত্যেক কিছুর মধ্যে ভালো মন্দ আছে। যে কোনো খাবার তুমি খাচ্ছ, পরিমাণে পর্যাপ্ত খেলে তাহলে কি হচ্ছে, সেটা তোমার শরীর নিচ্ছে এবং তাতে তুমি সুস্থ থাকছো। আর যখনই সেই খাবার কিন্তু খেয়ে আমাদের দেহকে মানে কি পুষ্টি দিচ্ছে, সব কিছু করছে, অথচ সেই খাবারই প্রয়োজনের অতিরিক্ত যখন তুমি খেয়ে ফেলছো, তখনই তোমাকে অসুস্থ করে দিচ্ছে। সেই রকম প্রত্যেকটা জিনিসকে যদি আমরা এইভাবে ভাবতে পারি যে যা কিছুই হোক না কেন, সেটা যদি আমাদের ওই যে পরিমিত বোধটা থাকতে হবে, মানে এটা আমি এতটা ব্যবহার করব আর এবং আমার বাচ্চাকে আমি এটা এই সময়টুকুই দেব, তাহলে কিন্তু এটা আমার মনে হয় ক্ষতি করবে না, ভালোর দিকেই এগিয়ে দেবে। এবং এর যে খারাপ আছে, আমি যদি বলি, আপনারা সবাই বড় যারা আছেন তারা বুঝতে পারবেন যে এর যে খারাপ দিকটা, এটার প্রতি কি আমাদের বড়দের একটু খেয়াল রাখতে হবে যে বাচ্চারা যেন সেই খারাপ দিকটাতে না যায়, সেই তাদেরকে না ছোট থেকেই বোধটা তৈরি করে দিতে হবে। আমি যখন আবারও বলি, যখন আমি একদম প্রথম একদম প্রথম যখন আমার বড় ছেলের হাতে ফোনটা এলো, এক তো আমি প্রথমেই কিনে দিতে চাইনি, আমি নিজেই তখন বড় ফোন ব্যবহার করতাম না। কারণ কি, আমি বারবার এটা এটাতে আমি খুব বিশ্বাসী যে আমি যেটা নিজে করব সেই কাজটা আমি অপরকে বারণ করতে পারি না। হ্যাঁ, তাহলে তো সে আমাকে ঘুরিয়ে বলবেই যে এটা তো তুমি করছো, তাহলে তুমি আমাকে বারণ করছো। কাজেই তখন আমি একটা ছোট ফোন ব্যবহার করতাম, তখন আমি এরকম বড় স্মার্টফোন ব্যবহার করতাম না। আমি তখন ছোট ফোন ব্যবহার করতাম। আমি ভাবতাম যে ফোনটা আমার প্রয়োজনে, আমার শুধু ফোন এলে আর গেলে হবে। হ্যাঁ, মানে ফোনটা আমি পাচ্ছি, সবার থেকে খবরটা পাচ্ছি এবং আমার ফোনটা আমি কাউকে দরকারে ফোন করছি, ব্যাস এটুকুই যথেষ্ট, এর বেশি তখন আমার আগ্রহ ছিল না। আমি বারবারই বলি যে আমি এরম ধরনেরই মানুষ, অতিরিক্ত উৎসাহ। এর এই যে বড় ফোনের ইচ্ছাটা কিন্তু আমার বড় ছেলেই আমাকে দিল মনে। আমার ছোট বোন, আমি বলেছি এই যে ইউটিউবে বলা, এগুলো আমার সমস্ত আমার ছোট বোন আমার মাথার মধ্যে ঢোকালো, যে তোমার বাড়িতে এত ঠাকুর তৈরি হয় করে, আদবে আমি সেরকমভাবে কিছুই করতে পারি না, কিন্তু তবুও যখন মনে হলো তখন আমার বড় ছেলে আমার একটা বড় ফোন দিল, ওর ফোনটা আমাকে দিল, দিয়ে ও একটা অন্য ফোন কিনলো। বড় ছেলেকে যখন ফোনটা দিয়েছিলাম একদম প্রথম মাধ্যমিক দেওয়ার পরে, তখন আমি একদম খোলামেলাভাবে ওকে বলেছিলাম যে দেখো বাবা, আমি দিইনি, ওর বড় পি দিয়েছিল, বলেছিল রেজাল্ট ভালো কর আমি দেবো তোকে ফোন। তো দেওয়ার পরে আমি ওকে বুঝিয়ে দিয়েছিলাম যে দেখো এইটার মধ্যে না ভালো মন্দ দুটো দুটোই আছে, তো তোমার প্রয়োজন মতন তুমি ভালোটা নেওয়ার চেষ্টা করবে। এই আর একটাও কথা আমি খুব বলি, এটা আমার মা আমাকে শেখাতো ছোট থেকে, যে রাজহাঁসের মতো হতে হবে, দুধ আর জল থাকে তো দুধটা তুলে খেয়ে নেবে, জলটা কিন্তু পড়ে থাকবে, এরকম একটা ব্যাপার। এটা শ্রী শ্রী ঠাকুর ঠাকুরের বাণী আর কি, যে রাজহাঁসের মতো হও, দুধ জল থেকে দুধটাকে তুলে খেয়ে নাও, এরকম আর কি। মানে সঙ্গ তুমি সবার সাথে করো, ভালো মন্দ সকলের সাথে মেশো, সেখান থেকে তুমি ভালোটাকে বেছে নাও, সেরকম এটাও তাই। আর আজকে তো ইন্টারনেট বলো, যেটা আমরা বেশি সবার আগে চোখ যাবে আমাদের কি মোবাইল ফোনটা, এটা বন্ধু বলো গার্জেন বলো সব কিছু এটার মধ্যে পাবো। এটা আমাদের এই যে একাকিত্বে ভুগতে দেবে না। প্রতিটা মুহূর্তে আমরা যদি মনে করি যে আমরা কারোর সাথে কথা বলবো তো বলতে পারবো, নিজের কথা প্রকাশ করতে পারবো, সব কিছু সব কিছু। এটা ছাড়া তো সত্যি কথা বলতে কি আমি আমি মনে করি অনেক অনেক অবদান আছে, প্রভাব কীভাবে, এটার অনেক অবদান আছে আমাদের কাছে।
তো এটাই বলবো, সত্যি কথা বলতে কি, আমি এর অবদানটা একদমই ভুলতে পারবো না। কারণ আমার আমার মনে হয় সব সময় দরকার, সব সময় দরকার। এর থেকে সবাই আরও অনেকভাবে বলেছে, কিন্তু এর এর একটা যেটা খারাপ, আর একটা খারাপ দিক থেকে আমি সকলকে সতর্ক করতে চাই বলেই বলছি যে এটার একটা খারাপ দিক কি জানেন, আমাদের এখনকার বাচ্চারা না সব কিছুতে বেশিটাই একটু প্রভাবিত হয়ে পড়ে, মানে সেই কি বলে আবেগ, আবেগে ভেসে যায় বলে না, সেই রকম। এটা আমি ছোটদের উদ্দেশ্যে বলছি যে যাদের আঠেরো বা আরও আরও কম, ষোলো থেকেই বলি, ষোলো থেকে আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, এই কটা বছর না ভীষণভাবে নিজেদেরকে একদম শক্ত মুঠোর মধ্যে রাখতে হবে, নিজেকেই নিজেকে কন্ট্রোল করতে শিখতে হবে। কারণ এই সময়টা হচ্ছে আবেগে ভেসে যাওয়ার বয়স। এই যদি কোনো কিছু একটা ফোনের মাধ্যমে কারোর সাথে একটা যোগাযোগ হলো, কারোর সাথে একটা এ হলো, সে তার কথায় একদম সে ভুলে গেল, ভুলে গিয়ে একদম নিজেকে বিলিয়ে দিল, তাতে কি পুরো তার জীবনটাকে সে কিন্তু একদম ধ্বংসের পথে করে দিল। তবে এটারও একটা পার্থক্য আছে, সব ক্ষেত্রে সমান হয় না। আবার এখান থেকেই খুব সুন্দর ভালো সুপাত্র পাওয়া যাচ্ছে, তাদের সাথে যোগাযোগ হচ্ছে, ভালো ফ্যামিলি তৈরি হচ্ছে। কিন্তু যদি বা এর মাধ্যমে কারোর সাথে তোমাদের পরিচয় হয়, বিশেষ করে আমি মেয়েদেরকে বলবো, হ্যাঁ, তোমাদের কারোর সাথে মানে পরিচিত হও তোমরা, তবে বারবার এর বাইরে বেরিয়ে এসে তোমরা যোগাযোগ করো বা বাড়ির গার্জেনদের জানাও, সবাইকে নিয়ে একটা মানে কি বলবো যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলো, যার মাধ্যমে তুমি কোনো ক্ষতির দিকে যাবে না। মানে পুরো চোখ বন্ধ করে যদি তুমি সেই অপর পাশের মানুষটাকে বিশ্বাস করে তার দিকে এগিয়ে যাও, তোমরা এখন প্রত্যেকেই জানো যে অনেক ক্ষতি হচ্ছে, কিন্তু তবুও তোমরা সতর্ক নও। প্রত্যেকের হাতেই, বাচ্চাদের হাতে ফোন আছে, একটা ষোলো বছর সতেরো বছরের মেয়ে মানে প্রত্যেকের হাতেই কিন্তু ফোন আছে। তাহলে তারা সব কিছু খবর জানতে পারছো, এখানে এর মধ্যেই তোমরা খবর পড়তে পারছো ঘরে বসে, তাহলে তোমরা প্রচুর খবর দেখছো যে কত রকমভাবে প্রতারিত হতে হচ্ছে সকলকে। তো আমার মনে হয় সেইগুলো হচ্ছে নিজের নিজের হাতে একদম কন্ট্রোল করতে হবে। কারণ এ এটা যদি তুমি মনে মনে কি করছো, কার সাথে যোগাযোগ করছো, কার সাথে কথা বলছো, এখনকার গার্জেনরা কিন্তু অতটাও, যতই সতর্ক বাবা মা হোক না কেন, অতটাও খেয়াল করতে পারা তাদের। তুমি যদি এখন আড়াল করে রাখো সব কিছু, যে না আমি দেখাবো না, তোমার যদি সেই জ্ঞানটা থাকে যে না আমি সব কিছু চোখে সবার চোখ থেকে আড়াল করব, তাহলে তো আমরা বড়রা কেউ জানতে পারবো না। তাহলে তুমি জানবে যে তুমি কিন্তু একটা বিশাল বড় ফাঁদের মধ্যে পা দিচ্ছ। তো এই ব্যাপারটা যাতে না ঘটে, এইভাবে নিজেকে এমনভাবেই কন্ট্রোল করো যাতে এই ইন্টারনেটের জন্য তোমার জীবনটা দুর্বিষহ না হয়ে ওঠে। এটাই আমার বলার। আর শুধু কি মেয়েরা তারা নয়, এমন অনেক বয়স্ক মানুষরা ইন্টারনেটের মাধ্যমে কিন্তু প্রতারিত হচ্ছে, অনেক টাকা পয়সা নষ্ট হচ্ছে, অনেক টাকা পয়সা সেখান থেকে মানে নানান রকম বলে এ করে তাদের মানে মেন এগুলো নিয়ে, হ্যাঁ, সব শেষ করে দেওয়া হচ্ছে। তো এ আমার মনে হয় সকলকে এটাই অনুরোধ করব যে ব্যবহার করো, এর ভালোর দিকটা দেখো, কিন্তু খারাপ দিকটাও আছে, সেটাও তোমরা সতর্ক থাকো। যে খারাপ দিকটা আছে সেটার জন্য সতর্ক থাকো এবং নিজেদেরকে একটা মুঠোর মধ্যে কন্ট্রোল করে রেখে দাও যে না, আমরা এই ভুল ফাঁদে পা বাড়াবো না। এটা যদি তোমরা করতে পারো তাহলে আমার মনে হয় না যে এর মাধ্যমে তোমরা তোমরা ক্ষতিগ্রস্ত হবে। তো এটাই বলার ছিল, আশা করি বলতে পারলাম হয়তো সবটাই বুঝিয়ে যে এর প্রচুর উপকারিতা, প্রচুর উপকারিতা আজকালকার দিনে। এই বলে না, সে আমরা তখন ছোটোবেলায় আমাদের সময় রচনা ছিল বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, সেরকম ইন্টারনেট আমাদের জীবনে কিন্তু আশীর্বাদ হয়েই এসেছে, আর অভিশাপটা আমরা নিজেরা তৈরি করি। এটাই ছিল আজকের বলার, এই হচ্ছে ব্যাপার। তো সকলে সতর্ক থেকো, আবারও বললাম যে সবাই সতর্ক থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ নিয়ে। চললাম, আজকে এ পর্যন্তই, সকলে ভালো থেকো।